বাজারে কেউ মাহফিলের জন্য আইসা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কেউ দোকানের মধ্যে আড্ডা দেওয়ার জন্য আছে। ও মারে, কেউ আছে গল্প করার জন্য। একবার ভাবো, এটাই তোমাদের জীবনের শেষ মাহফিল। এই মাহফিল থেকে বাড়ি যাইতে পারবে না। একবার মনটারে বোঝাও রে বাপ। আল্লাহ তো কোরআনের মধ্যে জানা দিছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীর যার ভিতরে জীবন আছে, তার মৃত্যু আছে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যদি বাজার আছে রে, মৃত্যুর ভয় কেন করো না? মহান মালিক বলে, কিসে তোরে ঢুকাই ফেলে রাখলো আমারে তুই কেন মনে করো না? আমি মালিক কত বাজান রে, কতবার তুমি অ্যাক্সিডেন্ট হইতে ধরো, সবগুলো আমার মালিক সিগন্যাল দেয়, বান্দা তুই দুনিয়ার বুকি হসলা, আমি তুই এত আদর করে বানাইছি। আল্লাহ, ইয়া আইয়ুহাল ইনসান, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। তুমি চিন্তা করো না, আমি তোমাকে কত সুন্দর করে বানাইছি। তুমি কি জানো না? ওরে বান্দা, তুই কেন বুঝো না আমি তোর কত সুন্দর অবয়ব গঠন আমি তোরে তৈরি করেছি। তুই কি সেই ঢুকাই ফেলে রাখছে, আমার তুই কেন ভুলে গেলি? একবার ভাব, যখন তুই মারা যাবি তোর গাড়িটা কে চালাবে? একবার ভাবো, তুই যখন মারা যাবি তোর খাটের মধ্যে কে ঘুমাবে? একবার ভাবো রে, তুমি চাকরি করো, যে চেয়ারের মধ্যে বসে থাকো, একবার ওই চেয়ারের উপর বসে চোখটা বন্ধ করে ভাবো, আমি মারা গেলে এই চেয়ারে কে বসবে? একবার ভাবো রে যুবক, আমি মারা গেলে আমার মোবাইলটা কে চালাবে? এ যুবতী মেয়েরা, একবার ভাবো, তুমি মারা গেলে তোমার সুন্দর চেহারার কোনো দাম থাকবে না। কবরে যখন যাইবা, এলাকার সবাই বলবে, মেয়েটা কত সুন্দরী ছিল, আজকে মারা গেল, 2 দিন পরেই তার শরীর থেকে গন্ধ, পচা দুর্গন্ধ শুরু হবে। যদি একজন যুবককে কোটি টাকা দাও, ওই মৃত মেয়েকে বিবাহ করতে বলো, করবে নি? বাজান রে, সে তো সুন্দরী মেয়ে, তুই না পিছে পিছে ঘুরছস। এ যুবক, ওই মেয়ের জন্য তুমি কত কিছু না করছো, কতবার তুমি অফার পাঠাইছো, আজকে মারা গেছে, যাও, তোমাকে আজকে অফার দেওয়া লাগবে না, ওর লাশটাই তোমাকে দিয়ে দেওয়া হবে, নিবেনি? ওরে যুবক রে, ও যুবতী মা, কিসে তোমারে পাগল করলো? মালিকের পালে পাগল কেন তুমি হইলে না? আজকে তুমি মাদ্রাসায় পড়ো না, স্কুল পড়ো, তুমি ইংলিশ মিডিয়ামে পড়ো। হায় হায়।